দাদু, এ মকর সংক্রান্তি কী জন্য বিখ্যাত? একটু গল্প বলো না।
পৌষ মাসের শেষ দিনে বলে মকর সংক্রান্তিকে উত্তর সংক্রান্তিও বলা হয়। আবার শাস্ত্র মতে বলে, মানুষের এক বছর দেবতাদের একটি দিন ও রাতের সমান, অর্থাৎ উত্তরায়ণের ছ মাস দেবতাদের একটি দিন ও দক্ষিণায়নের ছ মাস দেবতাদের একটি রাত হয়। আবার মহাভারতের দিকে দেখতে গেলে দেখা যাবে যে মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধে বিশ্ববিখ্যাত বীর মহাপ্রাজ্ঞ সর্বত্যাগী জিতেন্দ্রীয় মহাপুরুষ মহাভীষ্মের মহাপ্রণয়নের স্মৃতির জন্য উত্তরায়ণ সংক্রান্তি আরও মর্যাদাপূর্ণ হয়েছে। আর মহামহিম ভীষ্মের তো ইচ্ছামৃত্যু বরদান ছিল, তিনি যখন মন তখন মরতে পারত। তাই তিনি শরশয্যায় থেকে থেকে আটান্ন দিন থেকেছিল। তারপরে যখন দেখলো যে এই মকর সংক্রান্তি হচ্ছে শুভ ভালো দিন, তার জন্য তিনি এই মকর সংক্রান্তিতেই দেহত্যাগ করেছিলেন। এই মকর সংক্রান্তিতে মানুষের বিশ্বাস অনুযায়ী তারা গঙ্গা, যমুনা, গোদাবরী এবং বিভিন্ন নদ নদীতে স্নান করেন এবং সূর্যদেবকে জল অর্ঘ্য প্রদান করেন। দাদু, মকর সংক্রান্তির বিষয়ে এত কিছু জানালে তো ভালো করলে, ধন্যবাদ দাদু।